আম্মু আম্মু, তুমি এগুলা কি কি দিয়ে চা বানায়া খাও? আমি তো কিছু বুঝি না, তুমি এগুলা কি দিয়ে খাও কিছুই বুঝি না।
তুমি বুঝবা কেন, তোমাকে দিলে তো তুমি খাবা না। যেটা হচ্ছে কালো জিরা, কালো জিরা গরম পানির মধ্যে কালো জিরা দিয়ে দিছি। আর হচ্ছে যে এখানে চা পাতা দিয়ে দিলাম। আমি এইখানে একটু চিনি খাবো না, তোমরা তো চা খাইলে হঠাৎ খাইলে চিনি খাও, চিনি খাওয়া একদমই ভালো না, বুঝছো?
চিনি না থাকলে তো মজা লাগে না।
তুমি যদি চা খাও কিসের জন্য খাবা? পুষ্টির জন্য খাবা, কোনো একটা মানে ভালো শরীরের ভালোর জন্য খাবা। তাহলে চা চিনি দিলে তো শরীরের ভালোর দিক ভালো হবে না, আরো মানে অপকার হবে, উপকার হবে না। তো এই যে এইভাবে যদি সকাল সকাল আমি চাটা খেয়ে ফেলি তাহলে কিন্তু অনেক ভালো হবে, বুঝতে পারছো? একটু কালো জিরা দিলাম আর চা পাতা দিলাম, শুধু গরম পানির মধ্যে এই চা খাওয়া ভালো, বুঝতে পারছো?
হ্যাঁ।
তোমরা তো খাইতে চাও না এরকম, তা বাদ দিয়ে খালি চিনি চিনি চিনি, খালি চিনি দিয়ে খাবা। আর এখানে হচ্ছে আমি ব্রেড খেয়ে তারপরে চাটা খাবো, খালি পেটে কিন্তু চা খাওয়া যাবে না।